আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইউটিউব কাজের জন্য আপনি কিভাবে বায়ার খুঁজে নেবেন এবং বায়ারকে সোশ্যাল মিডিয়াগুলো কিভাবে খুঁজে বের করবেন এবং তাদেরকে কি মেইল করবেন, কিভাবে ফলো আপ মেইল করবেন, বিস্তারিত এই বিষয়গুলো আমরা দেখব। আপনারা যারা ইউটিউবের কাজ করেন এই ভিডিওটা আজকে তাদের জন্য। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কাজটা করার জন্য, এটা করার জন্য আমাদেরকে একটা এক্সটেনশন ডাউনলোড করতে হবে। এখানে কোনো আমাদের ওই এক্সটেনশনটা এখন নাই। তো এক্সটেনশনটা কীরকম হবে আমি একটু দেখি। আমি আমার অন্য একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে একটা এক্সটেনশন বার আছে এবং এখান থেকে দেখেন এই এক্সটেনশনটা আমাদের দরকার হবে। এটা আমরা এখন কিভাবে ইনস্টল দেবো এই বিষয়টা আমরা এখন দেখব। তো আমি আমার একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখান থেকে এক্সটেনশন থেকে ম্যানেজ এক্সটেনশনে আসলাম। আসার পর এখান থেকে ওয়েব ক্রোম স্টোরে আসলাম। আসার পর আমি সার্চ বারে লিখতেছি ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার, লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখেন আমাদের ওই লোক ওইটার মতো করে কোনো এক্সটেনশন আসতেছে না। তো আমরা এখন আবার গুগলে চলে যাব। আসার পর এখানে আবার সেম বিষয়টা আমরা লিখব। লেখার পর এখানে instant data scraper Chrome web store এখানে আসলাম। তো দেখেন এখানে ওটা নাই, এটা আগে ছিল, এখন থেকে এটা উঠে ফেলছে। তো আমরা এটার একটা বিকল্প একটা পথ আছে, ওইটা দিয়ে আমরা এটা ডাউনলোড করব। তো এটা করার জন্য আমরা আবার এক্সটেনশনে চলে আসলাম। আসার পর এখান থেকে ম্যানেজ এক্সটেনশন আসলাম। আসার পর এখান থেকে আপনারা যেই লোড আনপ্যাক দেওয়া আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনাদের আমি এই ফাইলটা রাখছি, এই ফাইলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন যদি আপনাদের প্রয়োজন হয়, আমরা এটা দিয়ে দেবো। এটা জিপ করা আছে, আমরা এটা আনজিপ করবো। তো এটা করার জন্য আমরা এক্সট্রাক্ট অলে আসলাম। তো আমরা আবার লোড আনপ্যাকে আসলাম। আসার পর এখান থেকে আমাদেরকে আমাদের ফাইলটা এখানে দেখিয়ে দিতে হবে। তো আমাদের ফাইলটা এখান থেকে সিলেকশন করে দিলাম। দেওয়ার পর দেখেন, দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ওই বিষয়টা, ওই লোগোটা এখানে চলে আসছে, মানে আমাদের এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা এটা যদি গুগল সার্চে খুঁজে যদি না পান, আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ফাইলটা দিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে এটা নিয়ে নিয়েন। তো আমাদের এটা অন করা আছে, তো আমরা এখান থেকে এটা ফিন আপ করে নেব। এখানে আসবো, এখান থেকে আবার এখান থেকে আমরা ফিন আপ করে দেবো। দেখেন আমাদের এটা চলে আসছে। তো আমরা এখন এটা দিয়ে কাজ করব। এখন বায়ারদের লিডগুলো কালেক্ট করার জন্য, মানে বাল্ক আকারে একসাথে অনেকগুলো লিড কালেক্ট করার জন্য আমাদের এই এক্সটেনশনটা প্রয়োজন হবে। তো আমরা এগুলো কাজ শেষ, আমরা এগুলো এখন কেটে দিচ্ছি। বা আমরা যে ওয়েবসাইট থেকে বায়ারদের লিড কালেক্ট করব, তো আমরা ওখানে চলে আসলাম এবং ওই ওয়েবসাইটের নামটা হচ্ছে playboard। আপনারা গুগলে আসবেন বা গুগল সার্চ বারে আসে লিখবেন playboard। playboard যখন লিখে যখন এন্টার দেবেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি আপনি লিড কালেক্ট করতে পারেন সাইন আপ করা ছাড়া। যদি আপনি সাইন আপ করেন তাহলে আপনি 40টা পাবেন, আর সাইন আপ করা ছাড়া আপনি 3-4টা পাইতে পারেন। আর এর আগে আনলিমিটেড দিত, এখন এরা এটা ফেড করে ফেলছে। তো আমি এটা সাইন আপ করে নিচ্ছি। তো আমার এটা সাইন আপ হয়ে গেছে। এখন আমরা এই যে কর্নার উপরে আসবো, এখানে আছে সার্চ বার।
এই সার্চ বারে আপনার যে নিশ নিয়ে কাজ করবেন বা আপনার টপিক, আপনি যেই ধরনের বায়ার খুঁজতেছেন ওই টপিকের উপর আপনি এখানে লিখবেন। তো ধরেন যে আমি লিখলাম এখান থেকে পডকাস্ট, তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করলাম। এন্টার বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে আপনাকে। অপেক্ষা করার পর দেখেন আমাদের এখানে ওভারঅল 1,28,331টা চ্যানেল চলে আসছে এবং এটাকে আমরা আরেকটু ন্যারো করে ফেলবো। এখানে আবার অনেক কিছু দেওয়া আছে, subscriber, view, super chat, live and view, promotion, country, এগুলোর থেকে আমরা আরেকটু এটা ন্যারো করে নিয়ে আসব। তো এটা করার জন্য প্রথমে আমরা সাবস্ক্রাইবার ধরবো। তো যাদের চ্যানেলে সর্বনিম্ন 1000 সাবস্ক্রাইবার থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 সাবস্ক্রাইবার আছে, আমরা তাদেরকেই প্রথমে টার্গেট করব, সাবস্ক্রাইবার দিয়ে শুরু করব। তো এটা দেওয়ার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন। প্রথমে সার্চ বারে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কতগুলো চ্যানেল চলে আসে। দেখেন আমাদের এখানে এখন 84,584টা সার্চ চ্যানেল চলে আসছে। আমাদের আরেকটু ন্যারো হয়ে গেছে। এখন আমরা আর একটু ন্যারো করে ফেলবো। এরপর আপনি এখানে আপনি চাইলে এগুলো আপনি ন্যারো করে নিতে পারেন এখান থেকে দিয়ে দিয়ে। তো আমরা এখানে কান্ট্রিতে চলে আসবো। কান্ট্রি কোনটা দেবো আমরা, এখানে আপনি আপনি যে কোনো কান্ট্রি দিতে পারেন। তো আমি ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের এটা আরও এখন ন্যারো হয়ে আসবে। দেখেন আমাদের এখানে এটা এখন 25,000 চ্যানেল চলে আসছে। এখন এই 25,000 থেকে আপনি কিন্তু সবগুলো পাবেন না, আপনাকে কিছু মাত্র চ্যানেল দিবে। এখন আপনি যদি ওদের পেডটা কিনেন তাহলে আপনি 25,000 25,000টাই পাবেন, আর না হলে আপনাকে ফ্রিতে ওরা যে কয়টা দেয় আপনি ওই কয়টা নিতে হবে। তো এটা দেওয়ার পর আমাদের আপাতত কাজ শেষ। আমরা এখন একদম নিচের দিকে স্ক্রোল করে চলে আসবো, একদম নিচে স্ক্রোল করে চলে আসবো, কারণ এই ডাটাগুলো আমাদেরকে একসাথে নিয়ে নিতে হবে। তো আমরা এখন স্ক্রোল করে একদম নিচের দিকে চলে আসবো। এই যে যেখানে দেখবেন তালা মারা পর্যন্ত আছে, তো আমরা এখানে চলে আসলাম। তো এখানে আসার পর আমরা যে আগে যে একটা এক্সটেনশন ডাউনলোড করছিলাম, হ্যাঁ এই যে এটা, এখন এটাতে আমরা এখন ক্লিক করব। আমরা এখন এটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করার আগে অবশ্যই আপনাকে স্ক্রল করে এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে এবং দেখেন সাথে সাথে আমি 40টা এখানে পেয়ে গেলাম। তো এখান থেকে আমি কি করব, কপি অল করব। আমি কপি অল করলাম। করার পর আপনি একটা খালি শিটে চলে আসবেন, ব্ল্যাঙ্ক শিটে চলে আসবেন। আপনি গুগল থেকে একটা ব্ল্যাঙ্ক শিট আসবেন। আসার পর আপনি এখান থেকে এখানে প্রথম করে ক্লিক করে আপনি কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনার সামনে এরকম এলোমেলো অনেক কিছুই আসবে। আপনি কোথাও কোথাও কান দিবেন না। আপনি প্রথমত আপনি এখানে লোগোটা রাখতে পারেন। এখানে ওদের চ্যানেলের লিস্টগুলো দেওয়া আছে। আপনি এখানে যেটা আছে আপনি এটা দরকার নাই, আপনি এটা ফালাই দিবেন। ধরেন যে আমি এটা ডিলিট করে দিলাম। এরপর নাম, চ্যানেলের নাম এটা থাকা দরকার আছে, ডেসক্রিপশন দরকার নাই, আপনি এটাও ডিলিট করে দেন। এরপর কিওয়ার্ড আপনার দরকার নাই, এটাও ডিলিট করে দেন। এরপর কিওয়ার্ড HRF এটাও দরকার নাই, এটাও ডিলিট করে দেন। এরপর এটাও দরকার নাই, এটাও দরকার নাই, এটাও নাই, এটাও দরকার নাই। সাবস্ক্রাইবারটা দরকার আছে, টোটাল ভিডিও সেটাও আপনার দরকার আছে, আপনি চাইলে রাখতে পারেন বা নাও রাখতে পারেন। তো আমি এটাও রাখতেছি না, এটাও রাখতেছি না, এগুলো একটাও রাখতেছি না। তো আমি এগুলো সব কিছু ডিলিট করে দিচ্ছি। এবার এখান থেকে আসছে লাস্ট ভিউ, সেটা দরকার নাই, এটারও দরকার নাই, ভিডিওটা দরকার আছে, আর এগুলো আমার দরকার নাই, আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এখান থেকে লাস্ট ভিউ এটাও আমার প্রয়োজন নাই, আমি এটাও ডিলিট করে দিচ্ছি। এখন এখানে মাত্র তিনটা আসছে, একটা হচ্ছে লোগোর জন্য, একটা হচ্ছে চ্যানেলের নামের জন্য, আর হচ্ছে চ্যানেলের ভিডিওর জন্য। এগুলোর থেকে আমরা বায়ারদের লিডগুলো কালেক্ট করব। তো আমি এগুলো সবগুলো কপি করে নিচ্ছি। তো আমরা একটা কপি করে আমরা একটা শিট সাজিয়ে নিয়েছি, আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন এই শিটটা যদি প্রয়োজন হয় আমরা এই শিটটা আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে আসলাম, আমি এখানে একটা কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করে নিলাম। নেওয়ার পর আমার এখানে দেওয়া আছে চ্যানেল নেম, তো আমি নেমটা সবগুলো নেম এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে এগুলো সাজানো শেষ। আমরা এখন এটা কি করব, আমরা প্রথমে চ্যানেলের নামটা নিব। এটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, আমরা এটা শিটটা দিয়ে দেবো। আমরা চ্যানেলের নেমে আসলাম, চ্যানেলের নেমের ঘরে আসি আপনার চ্যানেলের নামটা বসাই দিলাম। আমরা এখন আমাদের কাছে আছে লোগো, আমাদের কাছে আছে ভিডিও এবং চ্যানেলের নাম। এখন এখান থেকে আমরা বায়ারদেরকে ধরবো। তো সেটা করার জন্য প্রথমে আমরা এখানে ক্লিক করব, আমরা একটা একটা করে আসবো। প্রথমে আমরা এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করার পর এখান দিয়ে লিঙ্ক আসছে, আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে প্লেবোর্ডে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি এখান থেকে প্লে অন ইউটিউব এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমাদেরকে বাইরের চ্যানেলে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে এটা অফ করে দিলাম ভিডিওটা। অফ করার পর এখান থেকে আপনি বাইরের চ্যানেলে চলে আসবেন। আসার পর এখান থেকে ভিডিওতে আসবেন। ভিডিওতে আসার পর তার অ্যাক্টিভিটি দেখবেন। দেখেন এটা লাস্ট অ্যাক্টিভিটি হচ্ছে 8 মাস আগে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন আর চাইলে নাও নিতে পারেন। তো আমরা এটা নিব না, আমরা এটা ক্রস করে দেব, আমরা আরেকটাতে চলে যাব। যেহেতু আমরা এটা পাই না, আমরা এটা ডিলিট করে দেব। এখন আমরা পরবর্তী আরেকটাতে চলে যাব। তো আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর সেম আগের মতো প্লে অন ইউটিউব এখানে আসবো, এখান থেকে চ্যানেলে চলে আসবো, চ্যানেল থেকে ভিডিওতে আসবো। দেখেন এটা নিয়ে কাজ করা যায়, কিন্তু এখানে মাত্র 13 দিন আগে, 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ আগে ভিডিও দিয়েছে, কিন্তু ভিডিওগুলোর ভিউ একদম কম। দেখেন ভিডিওগুলোর একদম ভিউ কম। তো আমরা এটা নিয়ে কাজ করতে পারি। তো এটা করার জন্য আমরা প্রথমে এর সোশ্যাল মিডিয়াগুলো খুঁজবো কি মেল করার জন্য। তো আমরা প্রথমে মোড়ে আসবো। এখান থেকে মোড়ে আসার পর এখান থেকে আপনি এবং এখান থেকে মেইলটা আগে নিয়ে নেব আমরা, ভিউ ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাকে একটা অপেক্ষা করতে হবে। এখান থেকে I am a not robot এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্রস ওয়ার্কটা দেখিয়ে দেওয়ার জন্য বলতেছে। এরপর এখান থেকে সাবমিট। আমি এটা সাবমিট করার পর আমার এখানে মেলটা পেয়ে গেলাম। তো আমরা মেলটা কপি করে নিয়ে নিচ্ছি। মেলটা নিয়ে নিলাম। তো এখানে আর কোনো কিছু নেওয়ার মতো নয়। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন টুইটারে চলে যাব টুইটারের লিঙ্কটা নেওয়ার জন্য। তো আমরা এখান থেকে টুইটারের লিঙ্কটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা আমাদের শিটে এটা রেখে দিব।
এরপর এখান থেকে তার ওয়েবসাইটে আমরা আরেকটা জিনিস পেলাম, ইনস্টাগ্রাম পেলাম। তো আমরা ইনস্টাগ্রামটাও ওপেন করে নিচ্ছি এবং আমরা আর কিছু পাই কিনা দেখি। আপাতত আমরা আর কিছু পেলাম না। তো আমরা এখান থেকে ব্যাকে যাব। আমাদের এখানে কাজ শেষ, আমরা ইনস্টাগ্রামের লিঙ্কটা নিয়ে নেব। তো আমরা এটা কপি করে নিয়ে নিলাম এবং ইনস্টাগ্রাম এটা শিটে রেখে দিলাম। আপনারা এইভাবে প্রত্যেকটাতে ঢুকে ঢুকে আপনারা ঢুকে ঢুকে ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন যতগুলো সোশ্যাল মিডিয়া আছে আপনারা প্রত্যেকটা নিয়ে নেবেন। তো আমি এখন ধরেন যে আর নিচ্ছি না, আমরা এই তিনটাতে কাজ করে ফেলবো। আপনারা ওইভাবে করে নেবেন। এখানে তার ইউটিউবের লিঙ্কটা নিয়ে নেবেন। এই যে এখান থেকে ইউটিউবের লিঙ্কটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে শিটে এসে ইউটিউবের লিঙ্কটাও এখানে বসাই দিলাম। এরপর আপনি ওয়েবসাইটের লিঙ্ক একটু আগে যেটা ছিল ওইটা নিয়ে নেবেন। এরপর লিঙ্কডইন নিয়ে নেবেন, ফেসবুক, এবার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া আপনি নিয়ে নেবেন। তো আমি এখন নেওয়া শেষ, ধরে নিলাম আমি নেওয়া শেষ। তো আমি এখন চ্যানেলে আসলাম। এখন এর সমস্যাগুলো আমরা ধরে নিব। তো প্রথমত আমরা ওর ব্যানারটা সুন্দর নয়, আমরা ব্যানারের জন্য অফার করব। তো আমরা ব্যানারের একটা স্ক্রিনশট নিয়ে নেব এবং এখান থেকে আমরা একটা ইঙ্গিত করে দেবো ওই জিনিসটা সুন্দর নয়। এরপর আমরা লোগোটা, এরপর লোগোর জন্য আমরা দিব। তো আমরা এটা সেভ করে নিলাম, মানে তার এখন প্রবলেমগুলো আমরা এখন ফাইন্ড আউট করব। এরপর আমরা একটু নিচের দিকে আসব। আপনারা যদি ফেসটা যদি ফুল স্ক্রিন না আসে একটু ছোট করে নেবেন। আমি একটু ছোট করে নিলাম। নেওয়ার পর আবার আর একটা স্ক্রিনশট নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে কপি দিলাম। নেওয়ার পর আপনি এই যে এগুলো সিলেকশন এভাবে একটু দেখিয়ে দিবেন যে তার প্রবলেমগুলো আছে। এরপর এটাও বলে দিবেন, এটা আমরা সেভ করে নিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা মেলে চলে যাব। তো মেলে যাওয়ার জন্য আমরা একটা টেমপ্লেটও রেডি করতে হবে। তো আমি একটু ইয়েতে আসলাম, আমার মেলে চলে আসতেছি। আমরা এখন এই বায়ারকে মেল করব তার সমস্যাগুলো নিয়ে। তো এখান থেকে কম্পোজ মেলে আসলাম। কম্পোজ মেলে আসার পর এখানে আপনারা প্রথমে বায়ারের মেলটা দিয়ে দিবেন শিট থেকে নিয়ে এসে। তো আমি বায়ারের মেলটা নিয়ে আসতেছি শিট থেকে। এখানে বায়ারের মেলটা দিয়ে দিলাম এবং এখানে সাবজেক্ট দিতে হবে। তো এখন আমরা কি মেল দিব, তো মেলটা আমাদেরকে একটু সাজাতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমে আমরা এই টেমপ্লেট শিটটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন যদি প্রয়োজন হয়। আর আপনারা যদি আপনাদের নিজের মতো করে যে টেমপ্লেট বানান তাহলে তো আরও ভালো হয়। তো এখান থেকে আমি তিনটা টেমপ্লেট দেওয়া আছে, আপনারা তিনটা টেমপ্লেট ইউজ করবেন। এবং নিচে একটা ফলো আপ মেসেজ দেওয়া আছে। ফলো আপ মেসেজটা হলো প্রথম মেসেজ দেওয়ার 5 দিন পর আপনি আরেকটা ফলো আপ মেসেজ দিবেন এবং তার 7 দিন পর আরেকটা ফলো আপ মেসেজ দিবেন। এখানে কিন্তু আপনি প্রথমে সরাসরি যদি টাকা নিয়ে কথা বলেন তাহলে আপনি কাজ নাও পাইতে পারেন। আপনি এখানে ফ্রি ট্রায়ালটা বলা আছে, আপনারা প্রথমে 7 দিন বা 5 দিন আপনি ফ্রি ট্রায়ালটা দিবেন। আপনি আপনার মতো ডেটটা এখানে উল্লেখ করে দিবেন, আপনি কয় দিনের জন্য ফ্রি দিবেন কি না। প্রথমে ফ্রি করে আপনাকে ওকে হাত করে নিতে হবে, আপনাকে ফ্রি কাজ দেখিয়ে তখন কাজ পাইতে হবে। তো এখানে ট্যাবলেটটা দেওয়া আছে, শুধু আপনারা এখানে বাইরের চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। তো আমি আমার বাইরের চ্যানেলটার নামটা নিয়ে আসতেছি, এখানে নামটা নিয়ে আসে আমি এখানে এটা বসাই দেব।
এটা বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিচ্ছি। এরপর এখান থেকে আমি এই সাবজেক্ট লাইনটা নিয়ে যাচ্ছি, কারণ এখানে মেলে সাবজেক্টটা দিতে হবে। তো আমি এটা সাবজেক্টটা নিয়ে নিলাম, নেওয়ার পর আমাদের মেলে চলে আসলাম। এখান থেকে আমি সাবজেক্ট লাইনে এটা বসিয়ে দিলাম। এবার আমরা এখানে মেলটা দিয়ে দেব। তো আমরা এখান থেকে হাই দেওয়ার থেকে শুরু করে এটা পুরোটা কপি করলাম এবং আমাদের মেলে চলে আসলাম। আসার পর আমরা এখানে এটা দিয়ে দেব এবং এগুলো একটু সুন্দর করে সাজিয়ে নেব। আমি এগুলো পুরোটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কিছু অ্যাটাচ ফাইল দিয়ে দেবো। আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম ওইটা এখানে দিয়ে দেবো। তো আমরা এখানে অ্যাটাচ ফাইলে এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাটাচ ফাইলে আসবো। এখান থেকে আমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছিলাম বায়ারের চ্যানেলের, ওগুলো আমরা এখানে দিয়ে দিব। তো আমি স্ক্রিন অ্যাটাচ ফাইল দুটো দিয়ে দিলাম। এবং এখানে আপনি যেখান থেকে আপনি মেলটা পাঠাবেন ওইটার ভিতরে আপনি আপনার একটা ইমেল সিগনেচার রেডি করে রাখবেন আগের থেকেই, এখানে রেডি করে রাখবেন। এবং এটার মধ্যে ভিতরে আপনি সোশ্যাল মিডিয়ার আইকনগুলো, আপনার সাথে সোশ্যাল মিডিয়ার আইকন, ফেসবুক, লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ, এগুলো যাতে আপনার সাথে নক করে এবং ইভেন আপনার মেলটা দিয়ে দিবেন। বায়ার যদি আপনার সাথে যদি কমিউনিকেশন করে তাহলে এগুলোর মাধ্যমে সহজে আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। এবং এই টেমপ্লেটটা কীভাবে বানাবেন সেটার একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। ইমেল সিগনেচারটা বানানোর জন্য আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন। আসার পর আপনারা এই ভিডিওটা দেখবেন এবং সাথে হোয়াটসঅ্যাপ কাস্টম লিঙ্কের এই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা ওইভাবে একটা ইমেল সিগনেচার বানিয়ে নিতে পারবেন। তো আমরা এখানে আমাদের এগুলো বানানো শেষ, সব কিছু দেওয়া শেষ। আমরা এখন এটাকে সেন্ড করব বাইরের ইয়েতে। এবং এই মেলটা নিয়ে গিয়ে আপনি তার হোয়াটসঅ্যাপে, তার ফেসবুক, লিঙ্কডইন, টুইটার সব জায়গায় আপনি এটা পাঠাবেন তাকে। তো আমি একটু সেন্টে দেখি এখানে আসছে কিনা। তো দেখেন আমাদের মেলটা ঠিকঠাক মতো বাইরের কাছে চলে গেছে এবং এখানে দুইটা টিকমার্কের মধ্যে একটা টিকমার্ক চলে আসছে, তার মানে আমার মেলটা গেছে। এবং মেলটা গেছে না এবং মেলটা বায়ারের কাছে গেল কিনা এবং বায়ার সেটা ওপেন করলো কিনা সেটা আপনি দেখবেন কিভাবে। আমাদের এখানে একটা এক্সটেনশন ব্যবহার করা আছে, যার কারণে এই জিনিসগুলো এখানে চলে আসছে। এখানে ডাবল টিক যদি সবুজ হয়ে যায় তাহলে এটা বুঝবেন আপনি বায়ার মেলটা ওপেন করেছে। এবং সেটা করার জন্য আপনি যদি এটা করতে না পারেন তাহলে আপনি চলে আসবেন আমাদের এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই জিনিসটা আপনি কীভাবে করবেন, বায়ার কীভাবে বুঝবেন বায়ার জিমেলটা দেখলো কিনা, এটা দেখলে আপনি ওটা করে নিতে পারবেন। তো আমরা এখন চলে আসব। তো এখানে করা শেষ, আমাদের কাজ শেষ। এখানে আমরা এখন কি করবো এখন, তো এখন বায়ারকে মেল পাঠানোর কাজ শেষ। এখন ধরুন যে 5 দিন পর আপনি আরেকটা ফলো আপ মেসেজ কীভাবে দিবেন, তো সেটা করার জন্য আমরা মেলটা ওপেন করব। এটা 5 দিন পরের ঘটনা বলতেছি। আসার পর আপনি এখান থেকে প্রথমে আপনি এই মেলের লিঙ্কটা কপি করবেন, পাঠানো মেলের লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনার শিটে রেখে দিবেন এবং আপনি ডেট বাই ডেট এগুলো লিখে রাখবেন। তো ধরেন যে আমি এই যে ফার্স্ট মেলটের লিঙ্কটা আমি এখানে বসাই দিলাম এবং ফার্স্ট মেলের ডেটটা এখানে দিয়ে দিবেন। আজকে যদি 1 তারিখ হয় আপনি 1 তারিখে ডেটটা দিয়ে দিবেন। তো ধরেন যে আমি 1 তারিখে ডেটটা দিয়ে দিলাম এবং এর 5 দিন পরে আমি তাকে আবার একটা মেল করব। ধরেন যে 5 দিন হয়ে গেছে, আমি আবার 5 দিন পরে আসলাম। আসার পর আমি তাকে ফলো আপ মেসেজ দিব। তো ফলো আপ মেসেজ দেওয়ার জন্য আমি এই লিঙ্কটা কপি করব। এই লিঙ্কটা কপি করে আমি আমার এখানে একটা ট্যাবে ওপেন করব। আমি কিন্তু প্রথম মেলটা পাঠানোর 5 দিন পরে আসি। এখন কিন্তু 5 দিন পরের হিসাবটা আপনি কীভাবে 5 দিন পরে ফলো আপ মেসেজটা দেবেন সেই জিনিসটা এখন দেখাচ্ছি আপনি। তো মেলটা ওপেন হওয়ার পর আপনি এখান থেকে মেলটা কপি করবেন, এই পুরোটা মেল কপি করবেন। কপি করার পর আপনি আপনার চ্যাট জিপিটিতে চলে আসবেন। তো আমি আমার চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর আপনি প্রথমে ডাবল কোটেশন দিবেন। ডাবল কোটেশনের ভিতরে আপনার মেইলটা যেটা কপি করে নিয়ে আসছেন ওটা দিয়ে দিবেন। তো ডাবল কোটেশনের ভিতরে আমরা মেইলটা দিয়ে দিলাম এবং কোটেশনের বাইরে আপনি এ পাশে চলে আসবেন। এই যে দেখেন এটা হচ্ছে সেকেন্ড কোটেশন। তো কোটেশনের বাইরে এসে আপনি লিখবেন, তো আমি এখানে লিখলাম use this information and give me a first follow up mail. তো আমি এটা দিয়ে দিলাম। আমি তাকে এখন ফলো আপ করতেছি, আগে মেল করছি, এখন ফলো আপ করতেছি। তো এখানে আমরা ফলো আপ মেলটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি এটা কপি করে নিয়ে নিচ্ছি। কপি করার পর আমাদের আবার শিটে চলে আসবো। তারপর এখানে এটা রাখবো। রাখার পর এখান থেকে আমি আমাদের বাইরের চ্যানেলটা তো আছে, এখান থেকে আমি শুধু এটা কেটে দিব। দেওয়ার পর আমরা আবার এখান থেকে সাবজেক্টটা কপি করব, আমরা আবার জিমেলে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা যে রিপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বাইরের মেল আমরা যে মেলটা এখন রাখছি ওই মেলটা এখানে দিয়ে দেবো। এখানে সাবজেক্টের প্রয়োজন হবে না। তো আপনি হাই থেকে শুরু করে একদম টোটাল মেসেজটা কপি করবেন। কপি করার পর আপনার রিপ্লাইটা এসে এখানে দিয়ে দিবেন। এখান থেকে সাবজেক্ট থেকে শুরু করে আপনি এই যে পুরো মেসেজটা কপি করবেন। কপি করার পর আপনি এখানে আসবেন। আসার পর আপনি পুরো মেলটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড করে দিবেন এবং সেন্ড হওয়ার পর আপনি আবার সেম লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এই লিঙ্কটাও আপনি আপনার শিটে রেখে দিবেন। কেন রেখে দিবেন? কারণ আপনি থার্ড মেল পাঠানোর জন্য। এরপর আপনি এক সপ্তাহ পরের 15 দিনে আবার আরেকটা মেল পাঠাবেন। এবার আপনি 3টা মেল পাঠাবেন। 3টা মেলের মধ্যে অবশ্যই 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 আপনি একটা না একটা নক মেল পাবেন। এভাবে যদি কাজ করেন তাহলে আপনি অবশ্যই আপনারা কাজ পাবেন। এরপর আপনি যে মেসেজটা আপনি মেল করছেন ওই মেলটা তাকে ফেসবুকে পাঠাবেন, লিঙ্কডিনে পাঠাবেন, টুইটারে পাঠাবেন, ইনস্টাগ্রামে পাঠাবেন, সব জায়গায় তাকে পাঠাবেন এবং সাথে অ্যাটাচ ফাইলটাও দিয়ে দিবেন। তো আপনি এভাবে যদি কাজ করেন আপনি অবশ্যই কাজ পাইতে বাধ্য। তো এইভাবে আপনারা প্রত্যেকটাতে করবেন। কমপক্ষে একদিন আপনি যদি যতটা করতে পারেন, সর্বনিম্ন আপনি 10টা করার চেষ্টা করবেন, কারণ বর্তমান যুগে কাজ পাওয়াটা খুব টাফ হয়ে গেছে। তো আপনারা আশা করি এভাবে যদি কাজ করেন তাহলে অবশ্যই কাজ পাবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।